মিজানুর রহমান আল আজহারী মাঠ পর্যায়ে সকল মাহফিলগুলো স্থগিত করেছে, আপনারা গণমাধ্যমে দেখেছেন। কিন্তু আমাদের প্রশ্ন, তিনি কেন এমন বড় একটি সিদ্ধান্ত নিলেন? আপনারা কি বলতে পারবেন? অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছ থেকে মনে হয়েছে তিনি সময়ের সেরা সিদ্ধান্ত নিয়েছে, তিনি বুদ্ধিমানের কাজ করেছেন। বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে রাজনীতি, এখন রাজনীতির প্রতিযোগিতা চলতেছে, এর মধ্যে তিনি যদি তাফসিরুল কোরআন মাহফিল করেন, তাহলে কোনো একটা গ্রুপ, কোনো একটা রাজনৈতিক দল হয়তো তাকে বিপক্ষ দল বানিয়ে ফেলবে, তাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলবে, তাকে নিয়ে ট্রোল করবে, তাকে নিয়ে অনেক গালিগালাজও করতে পারে। যার কারণে তিনি সময়ের সেরা সিদ্ধান্ত নিয়েছে, এটা আমি বলবো। কারণ তিনি কোনো দলের নয়, তিনি মুসলিম উম্মার গর্ব, তিনি আমাদের কলিজার টুকরা, তিনি লক্ষ কোটি যুবকের আইডল। এজন্য তিনি যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে আমরা স্বাগতম জানাই। এই বছরটা মাহফিল করার মতন উপযুক্ত বছর নয়, কারণ আপনারা জানেন আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এখনো পর্যন্ত শক্ত জায়গায় অবস্থান করে নাই, যার কারণে পথে ঘাটে যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হতে পারে, হামলা হতে পারে, যার কারণে তিনি এই মাহফিলগুলো স্থগিত করেছে। আমরা কেউ হতাশ হব না, ইনশাআল্লাহ আমরা আগামীতে তার আলোচনা মাঠ পর্যায়ে শুনতে পারবো, দেখতে পারবো ইনশাআল্লাহ।